দেখো ডিয়ার স্টুডেন্টস, ক্লাস ইলেভেনের বাংলা পাঠ্য পুঁইমাচা গল্পটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা, সেই গল্পটি আমি পাঠ করছি। দেখো, মন দিয়ে শোনো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে যেন না ভুলো, লাইক অবশ্যই দেবে, যেটা আমি তোমাদের কাছে আবদার করতেই পারি। সহায়হরি চাটুজ্জে উঠানে পা দিয়া স্ত্রীকে বলিলেন, একটা বড় বাটি কি ঘটি যা হয় কিছু দাও তো, তারকখুড়ো গাছ কেটেছে, একটু ভালো রস আনি। স্ত্রী অন্নপূর্ণা ঘরে রান্নাঘরের দাওয়ায় বসিয়া শীতকালের সকালবেলা নারকেল তেলের বোতলে ঝাঁটার কাঠি পুড়িয়া দুই আঙুলের সাহায্যে ঝাঁটার কাঠির লগ্ন জমানো তেলটুকু সংগ্রহ করিয়া চুলে মাখাইতেছিলেন। স্বামীকে দেখিয়া তাড়াতাড়ি গায়ের কাপড় একটু টানিয়া দিলেন মাত্র, কিন্তু বাটি কি ঘটি বাহির করিবার জন্য বিন্দুমাত্র আগ্রহ দেখাইলেন না, এমনকি বিশেষ কোনো কথাও বলিলেন না। সহায়হরি অগ্রবর্তী হইয়া বলিলেন, কি হয়েছে, বসে রইলে যে, দাও না একটা ঘটি। আহ, ক্ষেন্তি টেন্তি সব কোথায় গেলে এরা? তুমি বুঝি তেল মেখে ছোবে না? অন্নপূর্ণা তেলের বোতলটি সরাইয়া স্বামীর দিকে খানিকক্ষণ চাহিয়া রইলেন, পরে অন্তত শান্ত সুরে জিজ্ঞাসা করলেন, তুমি মনে মনে কি ঠাউরেছ বলতে পারো? স্ত্রীর অতিরিক্ত শান্ত রকমের সুরে সহায়হরি মনে ভীতি সঞ্চার হইল। ইহা যে ঝড়ের অবহিত পূর্বের আকাশের স্থিরভাব মাত্র, তাহা বুঝিতে তিনি মরিয়া হইয়া ঝড়ের প্রতীক্ষায় রহিলেন। একটু আমতা আমতা করিয়া কহিলেন, কেন, কি আবার কি? অন্নপূর্ণা পূর্বাপেক্ষাও শান্ত সুরে বলিলেন, দেখো রঙ্গ করো না, বলছি ন্যাকামি করতে হয় অন্য সময় করো। তুমি কিছু জানো না? কি কি খোঁজ রাখো না? অত বড় মেয়ে যার ঘরে, সে মাছ ধরে আর রস খেয়ে দিন কাটায় কি করে তা বলতে পারো? গায়ে কি গুজব রটেছে জানো? সহায় হরি আশ্চর্য হইয়া জিজ্ঞেস করলেন, কেন, কি গুজব? কি গুজব জিজ্ঞাসা করো গিয়ে চৌধুরীদের বাড়ি। কেবল বাগদি দুলে পাড়ায় ঘুরে ঘুরে জন্ম কাটালে ভদ্রলোকের গায়ে বাস করা যায় না, সমাজে থাকতে হলে সেই রকম মেনে চলতে হয়। সহায়হরি বিস্মিত হইয়া কি বলিতে যাইতেছিলেন, অন্নপূর্ণা পূর্ববৎ সুরেই পুনর্বায় বলিয়া উঠিলেন, এক ঘরে করবে গো, তোমাকে এক ঘরে করবে। কাল চৌধুরীদের চণ্ডীমণ্ডপে এসব কথা হয়েছে, আমাদের খাতে ছোঁয়া জল আর কেউ খাবে না। আশীর্বাদ হয়ে মেয়ের বিয়ে হলো না, ও নাকি কুচুগ্গু করা মেয়ে, গায়ের কোনো কাজে তোমাকে আর কেউ বলবে না। যাও, ভালোই হয়েছে তোমার, এখন গিয়ে দুলে বাড়ি বাগদি বাড়ি বসে দিন কাটাও। সহায়হরি তাচ্ছিল্যের ভাব প্রকাশ করিয়া বললেন, এই আমি বলি না জানি কি ব্যাপার, এক ঘরে সবাই এক ঘরে করেছেন, এবার বাকি আছেন কালীময় ঠাকুর। ও অন্নপূর্ণা তেল বেগুনে জ্বলিয়ে উঠলেন, কেন তোমাকে এক ঘরে করতে বেশি কিছু লাগে? তুমি কি সমাজের মাথা না একজন মাতব্বর লোক? চাল নেই চুলো নেই, এক করার মুরদ নেই, চৌধুরীরা তোমায় এক ঘরে করবে না, এ আর এমন কঠিন কথা কি? আর সত্যিই তো এদিকে ধাড়ি মেয়ে হয়ে উঠল। হঠাৎ স্বর নামাইয়া বললেন, হলো যে পনেরো বছরের, বাইরে কমিয়ে বলে বেড়ালে কি হবে, লোকের চোখ নেই?
পুনরায় গলা উঠাইয়া বলিলেন, না বিয়ে দেবার গা না কিছু, আমি কি যাব পাত্র ঠিক করতে? সশরীরে যতক্ষণ স্ত্রীর সম্মুখে থাকিবেন স্ত্রীর গলার সুর নামিবার কোনো লক্ষণ না দেখিয়া, সশরীরে যতক্ষণ স্ত্রী সম্মুখে বর্তমান থাকিবেন স্ত্রীর গলার সুর ততক্ষণ কমিবার কোনো সম্ভাবনা নাই বুঝিয়া সহায়হরি দাওয়া হইতে তাড়াতাড়ি একটি কাঁসার বাটি লইয়া খিড়কি দুয়ার লক্ষ্য করিয়া যাত্রা করিলেন। কিন্তু খিড়কি দুয়ারে একটু এদিকে কি দেখিয়া হঠাৎ থামিয়া গেলেন এবং আনন্দপূর্ব স্বরে বলিয়া উঠিলেন, এসব কিরে ক্ষেন্তিমা, এসব কোথা থেকে আনলি? ও এ যে চোদ্দ পনেরো বছরের একটি মেয়ে আর দুটি ছোট ছোট মেয়ে পিছনে লইয়া বাড়ি ঢুকিল। তার হাতে এক বোঝা পুঁই শাক, ডাঁটাগুলি মোটা ও হলদে। হলদে চেহারা দেখিয়া মনে হয় কাহারা পাকা পুঁই গাছ উপড়াইয়া ফেলিয়া জঙ্গালে উঠানের জঙ্গল তুলিয়া দিতেছিল। মেয়েটি তাহাদের উঠানের জঞ্জাল প্রাণপণে তুলিয়া আনিছে। ছোট মেয়ে দুটির মধ্যে একজনের হাত খালি, অপরজনের হাতে গোটা দুই তিন পাকা পুঁই পাতা জড়ানো একটি দ্রব্য। বড় মেয়েটি খুব লম্বা, গোলগাল চেহারা, মাথার চুলগুলো কৃষ্ণ ও অগোছালো বা বাতাসে উড়িতেছে, মুখখানা খুব বড়, চোখ দুটো ডাগর ডাগর ও শান্ত, সরু সরু কাচের চুড়িগুলো দু পয়সা ডজনের একটি সেফটি পিন দিয়ে একত্র করিয়া আটকানো। বয়স খুঁজিতে যাইলে প্রাগৈতিহাসিক যুগে গিয়া পড়িতে হয়। এই বড় মেয়েটির নামই বোধ হয় ক্ষেন্তি, কারণ সে তাড়াতাড়ি পিছন ফিরিয়া তার পশ্চাৎবর্তিনীর হাত হইতে পুঁই পাতা জড়ানো দ্রব্যটি মেলিয়া ধরিয়া বলিল, চিংড়ি মাছ বাবা, গয়াবুড়ির কাছ থেকে রাস্তায় নিলাম, দিতে চায় না, বলে তোমার বাবার কাছে আট দিনকার দরুন দুটো পয়সা বাকি আছে। আমি বললাম, দাও গো গয়া পিসি, আমার বাবা কি তোমার দুটো পয়সা নিয়ে পালিয়ে যাবে? আর এই পুঁই শাকগুলো ঘাটের ধারে রায় কাকা দিয়ে বললে, নিয়ে যা, কেমন মোটা মোটা। অন্নপূর্ণা দাওয়া হইতে অত্যন্ত ঝাঁঝের সহিত চিৎকার করিয়া উঠিলেন, নিয়ে যা, আহা কি অমর্ত্য তোমাকে দিয়েছে তারা, পাকা পুঁইডাটা কাঠ হয়ে গিয়েছে, দুদিন পরে ফেলে দিত, নিয়ে যা। আর উনি ওদের আগাছা উঠিয়ে নিয়ে এসছেন, ভালোই হয়েছে, তাদের আর নিজেদের কষ্ট করে কাটতে হলো না, যত পাথুরে বোকা সব মরতে আসে আমার ঘাড়ে ধাড়ি। মেয়ে বলে দিয়েছি না, তোমার বাড়ির বাইরে কোথাও পা দিও না, লজ্জা করে না এপাড়া ওপাড়া করে বেড়াতে, বিয়ে হলে যে চার ছেলের মা হতে, খাওয়ার নামে আর জ্ঞান থাকে না, না কোথায় শাক কোথায় বেগুন, এক আরেকজন বেড়াচ্ছেন, কোথায় রস কোথায় ছাই কোথায় পাস, ফেল বলছি ওসব ফেল। মেয়েটি শান্ত অথচ ভয় মিশ্রিত দৃষ্টিতে মার দিকে চাহিয়া হাতের বাঁধন আলগা করিয়া দিল। পুঁই শাকের বোঝা মাটিতে পড়িয়া গেল। অন্নপূর্ণা বকিয়া চলিলেন, যা তো রাধি, এই আপদগুলো টেনে খিড়কির পুকুরের ধারে ফেলে দিয়ে আয়তো, ফের যদি বাড়ির বাইর হতে দেখেছি তোর তবে ঠ্যাং খোড়া না করিত। বোঝা মাটিতে পড়িয়া গিয়াছিল। ছোট মেয়েটি কলের পুতুলের মতো সেগুলো তুলিয়া খিড়কির অভিমুখে চলিল, কিন্তু ছোট মেয়ে অত বড় বোঝা আঁকড়াইতে পারিল না, অনেকগুলি ডাঁটা এদিকে ওদিকে ঝুলিয়া ঝুলিতে চলিল। শহরের ছেলেমেয়েরা তাদের মাকে অত্যন্ত ভয় করিত।
সহায়হরি আমতা আমতা করিয়া বলিতে গেলেন, তা এনেছে ছেলে মানুষ খাবে বলে, তুমি আবার বরং পুঁই শাকের বোঝা লইয়া যাইতে যাইতে ছোট মেয়েটি ফিরিয়া তাড়াইয়া তা মার দিকে চাহিল। অন্নপূর্ণা তাহার দিকে চাহিয়া বললেন, না না, নিয়ে যা, খেতে হবে না। মেয়ে মানুষের অত নোলা কিসের? এক পাড়া থেকে আরেক পাড়া নিয়ে আসবে দুটো পাকা পুঁই শাক ভিক্ষে করে, যা যা তুই যা, দূর করে দিয়ে বনে দিয়ে আয়। সহায় হরি বড় মেয়ের মুখের দিকে চাহিয়া দেখলে তাহার চোখ দুটো জলে ভরিয়া আসিয়াছে। তার মনে বড় দুঃখ হইল। কিন্তু মেয়ের যতই স্বাদের জিনিস হোক, পুঁই শাকের পক্ষাবলম্বন করিয়া দুপুরবেলা স্ত্রীকে চটাইতে তিনি আদৌ সাহসী হইলেন না। নিঃশব্দে খিড়কি দৌড় দিয়া বাহির হইয়া গেলেন। বসিয়া রাঁধিতে রাঁধিতে বড় মেয়ের মুখের কাতর দৃষ্টি স্মরণে পড়িবার সঙ্গে সঙ্গে অন্নপূর্ণা মনে পড়িল, গত রন্ধনের পূর্বদিন বাড়িতে পুঁই শাক রান্নার সময় ক্ষেন্তি আবদার করিয়া বলেছিল, মা অর্ধেকগুলো কিন্তু আমার, অর্ধেক সব মিলে তোমাদের। বাড়িতে কেহ ছিল না। তিনি নিজে গিয়া উঠানের ওই খিড়কি দোরের আশেপাশে যে ডাঁটা পড়িয়াছিল সেগুলি কুড়াইয়া লইয়া আসিলেন। বাকিগুলো কুড়ানো যায় না, ডোবার ধারে ছাই গাতায় ফেলিয়া দিয়াছে। কুচো চিংড়ি দিয়া এইরূপে চুপি চুপি পুঁইশাকের তরকারি রাঁধিলেন। দুপুরবেলা ক্ষেন্তি পাতে পুঁইশাকের চচ্চড়ি দেখিয়া বিস্ময় ও আনন্দপূর্ণ ডাগর চোখে মায়ের দিকে ভয়ে ভয়ে চাহিল। দু একবার এদিক ওদিক ঘুরিয়া আসিতেই অন্নপূর্ণা দেখিলেন উক্ত পুঁইশাকের এক টুকরাও তাহার পাতে পড়িয়া নাই। পুঁইশাকের উপর এই মেয়েটির কিরূপ লোভ তাহা তিনি জানিতেন। জিজ্ঞাসা করলেন, কিরে ক্ষেন্তি, আর একটু চচ্চড়ি দেই? ক্ষেন্তি তৎক্ষণাৎ মাথা নাড়িয়া এই আনন্দজনক প্রস্তাব সমর্থন করিল। কি ভাবিয়া অন্নপূর্ণার চোখে জল আসিল। চাপিতে গিয়া তিনি চোখ উঁচু করিয়া চালের বাতায় গোজা ডালা হইতে শুকনা লঙ্কা পা পাড়িতে লাগিলেন। কালীমায়ের চণ্ডীমণ্ডপে সেদিন বৈকালবেলা সহায় হরি ডাক পড়িল। সংক্ষিপ্ত ভূমিকা ফাঁদিবার পর কালীময় উত্তেজিত সুরে বলিলেন, সে সব দিন কি আর আছে ভায়া? এই ধরো কেষ্ট মুখুজ্জে, স্বভাব নইলে পাত্র দেব না, স্বভাব নইলে পাত্র দেব না করে কি কাণ্ডই করলে। অবশেষে কিনা হরির ছেলেটাকে ধরে পড়ে মেয়ের বিয়ে দিতে তবে রক্ষে। তার কি স্বভাব রাম বলো, ছ সাত পুরুষের ভঙ্গ, পচা ক্ষত্রিয়। পরে সুর নরম করিয়া বললেন, তা সমাজের সেসব শাসনের দিন কি আর আছে? দিন দিন চলে যাচ্ছে, বেশি দূরে যাই কেন? এই যে তোমার মেয়েটি তেরো বছরের। সহায় হরি বাধা দিয়ে বলিতে লাগলেন, এই শ্রাবণে তেরোই। আহা, তেরোই হোক আর ষোলোই, তফাৎ কিসের শুনি? তেরো আর ষোলোই তফাৎটা কিসের? আর সে তেরোই হোক চাই ষোলোই হোক চাই পঞ্চাশই হোক, তাতে আমাদের দরকার নেই। সে তোমার হিসেব তোমার কাছে। শুধু পাত্তর আশীর্বাদ হয়ে গেলেও তুমি বেঁকে বসলে কি জন্য শুনি? ওই তো একরকম উচুগ্য করা মেয়ে, আশীর্বাদ হওয়া যা, বিয়ে হওয়াও তা, সাত পাকের যা বাকি। এই তো সমাজে বসে এই সব কাজগুলো তুমি করবে আর আমরা বসে বসে দেখব, এ তুমি মনে ভেবো না। সমাজের বামুনদের যদি জাত মারবার ইচ্ছে না থাকে, মেয়ের বিয়ের বন্দোবস্ত করে ফেলো। পাত্তর পাত্তর, রাজপুত্র না হলে পাত্তর মেলে না।
গরিব মানুষ দিতে ধুতে পারবে না বলে শ্রীমন্ত মজুমদারের ছেলেকে ঠিক করে দিলাম। লেখাপড়া নাই জানলো, জজ মিনিস্টার না হলে কি মানুষ হয় না? দিব্যি বাড়ি বাগান পুকুর, শুনলাম নাকি কুড়ির জমিতে চারটি আমন ধানও করেছে। ব্যাস রাজার হাল, দুই ভাইয়ের অভাব কি? ইতিহাসটা হইতেছে যে মণিগাঁয়ের উক্ত মজুমদার মহাশয়ের পুত্রটি কালীময় ঠিক করিয়া দেন। কেন কালীময় মাথা ব্যথা করিয়া সহায় হরির মেয়ের বিয়ের সম্বন্ধ মজুমদার মহাশয়ের ছেলের সঙ্গে ঠিক করিতে গেলেন, তাহার কারণ নির্দেশ করিয়া যায় করিতে যাইয়া কেহ কেহ বলেন কালীময় নাকি মজুমদার মহাশয়ের কাছে অনেক টাকা ধার করেন, অনেক দিন সুদ পর্যন্ত বাকি, শীঘ্র নালিশ হইবে ইত্যাদি। এই গুজব যে শুধু অবান্তর তাহাই নহে, ইহার কোনো ভিত্তি আছে বলিয়া মনে হয় না। ইহা দুষ্টপক্ষের রটনা মাত্র। যাহাই হোক, পাত্রপক্ষ আশীর্বাদ করিয়া যাওয়ার দিন কতক পরে সহায় হরি টের পান পাত্রটি কয়েক মাস পূর্বে নিজের গ্রামে কি একটা করিবার ফলে গ্রামের এক কুম্ভকার বধূর আত্মীয় স্বজনের হাতে বেদম প্রহার খাইয়া কিছুদিন নাকি শয্যাগত ছিল। এরকম পাত্রে মেয়ে দিবার প্রস্তাব মনপুত না হওয়া সহায় হরি সে সম্বন্ধ ভাঙিয়া দেন। দিন দুই পরের কথা, সকালে উঠে সহায় হরি বাতাবি লেবুর গাছের ফাঁক দিয়ে যতটুকু নিতান্ত কচি রৌদ্র আসিতেছিল তাহারই আতপে বসিয়া আপন মনে তামাক টানিতেছেন। বড় মেয়ে ক্ষেন্তি আসিয়া চুপি চুপি বলিল, বাবা যাবে না? মা ঘাটে গেল। সহায় হরি একবার বাড়ির পাশের পথের দিকে কি জানি চাহিয়া দেখিলেন, তারপর নিম্নস্বরে বললেন, যা শিগগির শাবলখানা নিয়ে আয় দেখি। কথা শেষ করিয়া তিনি উৎকণ্ঠার সহিত জোরে জোরে তামাক টানিতে লাগিলেন এবং পুনরায় একবার কি জানি খিড়কির দিকে সতর্ক দৃষ্টি নিক্ষেপ করিলেন। ইতিমধ্যে প্রকাণ্ড ভারী একটা লোহার শাবল দুই হাতে আঁকড়াইয়া ধরিয়া ক্ষেন্তি আসিয়া পড়িল। অত তৎপর পিতা পুত্রীতে তৎপরে পিতা পুত্রীতে সন্তর্পণে সম্মুখের দরজা দিয়ে বাহির হইয়া গেল। ইহাদের ভাব দেখিয়া মনে হইতেছিল ইহারা কাহারও ঘরে শীত দিবার উদ্দেশ্যে চলিয়াছে। অন্নপূর্ণা স্নান করিয়া সবে কাপড় ছাড়িয়া উনুন ধরাইবার জোগাড় করিতেছিল। মুখুজ্জে বাড়ির ছোট খুকি আসিয়া দুর্গা আসিয়া বলিল, খুড়িমা, মা বলে দিলে খুড়িমাকে গিয়ে বল মা ছোবে না, তুমি আমাদের নবান্নটা মেখে আর ইতুর ঘটগুলো বার করে দিয়ে আসবে। মুখুজ্জেদের বাড়ি ওপাড়ায়। যাইবার পথের বাধারে এক জায়গায় শেওড়া, বনভাট, রাংচিতা, বনচালতা গাছের ঘন বন। শীতের সকালে এক প্রকার লতাপাতার ঘন গন্ধ বন হইতে বাহির হইতেছিল। একটা লেজ ঝোলা হলদে পাখি আমড়া গাছের এডাল হইতে ও ডালে যাইতেছে। দুর্গা আঙ্গুল দিয়া দেখিয়া বলিল, খুড়িমা, খুড়িমা, ও যে কেমন পাখিটা! পাখি দেখিতে গিয়া অন্নপূর্ণা কিন্তু আরেকটা জিনিস লক্ষ্য করিলেন। হুম, ঘন বনটার মধ্যে কোথায় এতক্ষণ খুব খুব করিয়া আওয়াজ হইতেছে, কি যেন কি খুঁড়িতেছে। দুর্গার কথার পরে হঠাৎ সেটা বন্ধ হইয়া গেল। অন্নপূর্ণা খানিকক্ষণ থমকিয়া দাঁড়াইলেন, পরে চলিতে আরম্ভ করিলেন। তাহার খানিক দূর যাইতে বনের মধ্যে পুনরায় খুব খুব শব্দ আরম্ভ হইল। কাজ করিতে করিয়া ফিরিতে অন্নপূর্ণা কিছু বিলম্ব হইল। বাড়ি ফিরিয়া দেখিলেন ক্ষেন্তি উঠানে রৌদ্রে বসিয়া তেলের বাটি সম্মুখে লইয়া খোপা খুলিতেছে। তিনি তীক্ষ্ণ দৃষ্টিতে মেয়ের দিকে চাহিয়া দেখিয়া বলিলেন, এখনো নাইতে যাসনি কেন? কোথায় ছিলি এতক্ষণ? ক্ষেন্তি তাড়াতাড়ি উত্তর দিল, এই যে যাই মা, এক্ষুনি যাবো আর আসবো। ক্ষেন্তি স্নান করিতে যাইবার একটুখানি পরে সহায় হরি সহোৎসাহে পনেরো ষোলো সের ভারী একটি মেটে আলু ঘাড়ে করিয়া কোথা হইতে আসিয়া উপস্থিত হইলেন।
এবং সম্মুখে স্ত্রীকে দেখিয়া কৈফিয়তের দৃষ্টিতে সেই দিকে চাহিয়াই বলিয়া উঠিলেন, ওই যে ও পাড়ায় ময়সা চৌকিদার রোজই বলে, কর্তা ঠাকুর তোমার বাপ থাকতে তবু এই মাসে মাসে এদিকে তোমাদের পায়ের ধুলো পড়তো, তা আজকাল তো তোমরা আসো না। এই বেড়ার গায়ে মেটে আলু করে রেখেছি, তা দাদা ঠাকুর বরং। অন্নপূর্ণা স্থির দৃষ্টিতে স্বামীর দিকে চাহিয়া বললেন, বরজপোতার বনের মধ্যে বসে খানিক আগে কি করছিলে শুনি? সহায়হরি অবাক হইয়া বললেন, আমি? না, আমি কখন? কখনো না, এই তো আমি। সহায়হরি ভাব দেখিয়া মনে হইতেছিল তিনি এক এই মাত্র আকাশ হইতে পড়িতেছেন। অন্নপূর্ণা পূর্বের মতন স্থির দৃষ্টিতে স্বামীর দিকে চাহিয়া বললেন, চুরি তো করবেই, তিন কাল গিয়ে এক কালে ঠেকেছে। মিথ্যা কথাগুলো আর বলো না, আমি যা সব জানি। মনে ভেবেছিলে আপদ ঘাটে গিয়েছে আর কি, দুর্গা মা ডেকে পাঠিয়েছিল, ও পাড়ায় যাচ্ছি, শুনলাম বরজপোতার বনের মধ্যে কি সব খুব খুব শব্দ, তখনই আমি বুঝতে পেরেছি। সাড়া পেয়ে বন্ধ হয়ে গেল। যেই আবার খানিক দূর গেলাম আবার দেখি শব্দ। তোমার তো ইহকাল নেই পরকালও নেই, চুরি করতে ডাকাতি করতে যা কিছু করতে ইচ্ছে হয় করো, কিন্তু মেয়েটাকে আবার এর মধ্যে নিয়ে ওর মাথা খাওয়া কিসের জন্য? সহায় হরি হাত নাড়িয়া বরজপোতা তাহার উপস্থিতি থাকার বিরুদ্ধে কতগুলি প্রমাণ উত্থাপন করিবার চেষ্টা করিতে গেলেন, কিন্তু স্থির চোখের দৃষ্টির সামনে তাহার বেশি কথা যোগাইল না, বা কথিত উক্তিগুলির মধ্যে কোনো পর্বাপূর্ব সম্বন্ধ খুঁজিয়া পাওয়া গেল না। আধ ঘন্টা পরে আধ ঘন্টা পরে ক্ষেন্তি স্নান সারিয়া বাড়ি ঢুকিল। সম্মুখস্থ মেটে আলির দিকে একবার আর চোখে চাহিয়া নিরহ মুখে উঠানের আলনায় নিতান্ত মনোযোগের সহিত কাপড় মেলিয়া দিতেছিল। অন্নপূর্ণা ডাকিলেন, ক্ষেন্তি এদিকে আয়, একবার আয় তো শুনে যা। ক্ষেন্তি এদিকে একবার আয় তো শুনে যা। মায়ের ডাক শুনিয়া ক্ষেন্তির মুখ শুকাইয়া গেল। সে ইতস্তত করিতে করিতে মার নিকট আসিলে তিনি জিজ্ঞাসা করিলেন, এই মেটে আলুটা দুজনে মিলে তুলে এনেছিস না? ক্ষেন্তি মার মুখের দিকে একটুখানি চাহিয়া থাকিয়া একবার ভূপতির মেটে আলুটার দিকে চাহিল, পরে পুনরায় মার মুখের দিকে চাহিল এবং সঙ্গে সঙ্গে ক্ষিপ্র দৃষ্টিতে একবার বাড়ির সম্মুখস্থ বাঁশঝাড়ের মাথায় দিকে চাহিল। তাহার কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা দিল, কিন্তু মুখ হইতে কোনো কথা বাহির হইল না। অন্নপূর্ণা কড়া মুখে বলিলেন, কথা বলছিস জেনে বড়, এই মেটে আলু তুই এনেছিস কিনা? ক্ষেন্তি বিপন্ন চোখে মার মুখের দিকে চাহিয়া উত্তর দিল, হ্যাঁ। অন্নপূর্ণা তেলে বেগুনে জ্বলিয়া উঠিলেন, পাজি আজ তোমার পিঠে আমি আস্ত চেলো কাঠ ভাঙবো, তবে ছাড়বো। বরজ পোতার বনে গিয়েছো মেটে আলু চুরি করতে? সমস্ত মেয়ে বিয়ের যোগ্য হয়ে গেছে কোন কালে, সেই এক গলা বিজন বন যার মধ্যে দিন দুপুরে বাঘ লুকিয়ে থাকে, তার মধ্য থেকে পরের আলু তুলে নিয়ে এলে? যদি গোসাইরা চৌকিদার দেখে তোমায় ধরিয়ে দিত, তোমার কোন শ্বশুর এসে বাঁচাতো? আমার জোটে খাবো, না জোটে খাবো না, তা বলে পরের জিনিসের হাত? এ মেয়েকে নিয়ে আমি কি করব মা? দু তিন দিন পরে একদিন বৈকালে ধুলো মাটি মাখা হাতে ক্ষেন্তি মাকে আসিয়া বলল, মা মা দেখবে এসো।
অন্নপূর্ণা গিয়া দেখিলেন ভাঙা পাঁচিলের ধারে যে ছোট খোলা জমিতে কতকগুলো পাথরকুচি আর কান্টিকারির জঙ্গল হইয়াছিল, ক্ষেন্তি ছোট বোনটিকে লইয়া সেখানে মহা উৎসাহে তরকারির আওলাদ করিবার আয়োজন করিতেছে এবং ভবিষ্যম্ভাবী নানাবিধ কাল্পনিক ফলমূলের অগ্রদূত স্বরূপ বর্তমানে কেবল একটি শীর্ণকায় পুঁইচারের পুঁই শাকের একটি মাত্র শীর্ণকায় পুঁই শাকের চারা কাপড়ের ফালের গ্রন্থিবদ্ধ হইয়া ফাঁসি হইয়া যাওয়া আসামির মতন ঊর্ধ্বমুখী একখণ্ড শুষ্ক কঞ্চির গায়ে ঝুলিয়া রহিয়াছে। ফলমূলাদির অবশিষ্টাগুলি আপাতত তার বড় মেয়ের মস্তিষ্কের মধ্যে অবস্থিতি করিতেছে, দিনের আলোয় এখনও বাহির হয় নাই। অন্নপূর্ণা হাসিয়া কহিলেন, দূর পাগলি, এখন পুঁই ডাঁটার চারা পুঁতে কখনো? বর্ষাকালে পুঁততে হয়, এখন যে জল না পেয়ে মরে যাব। ক্ষেন্তি বলল, কেন, আমি রোজ জল জল ঢালবো। অন্নপূর্ণা বললেন, দেখ হয়তো বেঁচে যেতে পারে। আজকাল রাতে খুব শিশির হয়, খুব শীত পড়িতেছে। সকালে উঠে সহায় দেখিলেন তাহার তাহার ছোট দুই তাহার ছোট দুই মেয়ে দোলাই গায়ে বাঁধিয়া রোদ উঠিবার প্রত্যাশায় উঠানে কাঁঠালতলায় দাঁড়াইয়া আছে। একটা ভাঙা ঝুড়ি করিয়া ক্ষেন্তি শীতে কাঁপিতে কাঁপিতে মুখুজ্জে বাড়ি হইতে গোবর কুড়িয়া আনিল। সহায় হরি বললেন, হ্যাঁ মা ক্ষেন্তি, তা সকালে উঠে জামাটা গায়ে দিতে তোর কি হয়? দেখ দেখি এই শীত। আচ্ছা দিচ্ছি বাবা, কই শীত তেমন তো। হ্যাঁ দে মা, এক্ষুনি দে, অসুখ বিসুখ পাঁচ রকম হতে পারে, বুঝলি নে। সহায় হরি বাহির হইয়া গেলেন। ভাবিতে লাগিলেন তিনি যে অনেক দিন মেয়ের মুখে ভালো করে চাহিয়া দেখেন নাই, ক্ষেন্তির মুখ কেমন সুশ্রী হইয়া উঠিয়াছে। জামার ইতিহাসটা নিম্ন লিখিত রূপ। বহু বছর অতীত হইলেও হরিপুরের রাসের মেলা হইতে সহায় হরি কালো সাহায্যের এই আড়াই টাকা মূল্যের জামাটি ক্রয় করিয়া আনেন। ছিঁড়িয়া যাইবার পর তাহাতে কতবার রিপু ইত্যাদি করা হইয়াছে। সম্প্রতি গত বছর হইতে ক্ষেন্তির স্বাস্থ্যোন্নতি হওয়ার দরুন যে জামাটি তাহার গায়ে হয় না। সংসারের এসব খোঁজ সহায় হরি রাখতেন না। জামার বর্তমান অবস্থা অন্নপূর্ণারও যাহা জানা ছিল না। ক্ষেন্তির নিজস্ব ভাঙা টিনের তোরঙ্গের মধ্যেও উহা থাকিত। তা পৌষ সংক্রান্তি সন্ধেবেলা অন্নপূর্ণা একটি কাশিতে চালের গুঁড়ো, ময়দা ও গুড় দিয়া চটকাইতেছিলেন। একটি ছোট বাটিতে এক বাটি তেল ক্ষেন্তি কুড়ুনির নিচে একটা কলার পাতার পাড়িয়া নারকেল কুড়িতেছে। অন্নপূর্ণা প্রথমে ক্ষেন্তি সাহায্য লইতে স্বীকৃত হন নাই, কারণ সে যেখানে সেখানে বসে বনবাদারে ঘুরিয়া বেড়ে, তাহার কাপড় চোপড় স্বাস্থ্যসম্মত সূচি নহে। অবশেষে ক্ষেন্তি নিতান্ত ধরিয়া পড়ায় হাত পা ধোয়াইয়া শুষ্ক কাপড় পরাইয়া তাহাকে বর্তমান পদে নিযুক্ত করিয়াছেন। ময়দার গোলা মাখা শেষ হইলে অন্নপূর্ণা উনুনে খোলা চাপাইতে যাইতেছেন। ছোট মেয়ে রাধি হঠাৎ হাত ডান হাতখানা পাতিয়া বলিলেন, মা ওই একটু। অন্নপূর্ণা বড় গামলাটা হইতে একটুখানি গোলা তুলিয়া হাতের আঙুলের পাঁচটি দ্বারা একটি বিশেষ মুদ্রা রচনা করিয়া সেটুকু রাধির প্রসারিত হাতের উপর ঢালিয়া দিলেন। মেজ মেয়ে পুঁটি অমনি ডান হাতখানা কাপড়ে তাড়াতাড়ি মুছিয়া লইয়া মার সামনে আসিয়া বলিল, মা আমায় একটু। ক্ষেন্তি সূচিভদ্র নারকেল কুড়িতে কুড়িতে লুব্ধ নেত্রের মধ্যে মধ্যে একদিকে চাহিতেছিল। এ সময় খাইতে চাওয়ায় মা পাছে বকে, সেই ভয়ে চুপ করিয়া রহিল। অন্নপূর্ণা বললেন, দেখি নিয়ে আয় ক্ষেন্তি ওই নারকেলের মালাটা, ওতে তোর জন্য একটু রাখি। ক্ষেন্তি ক্ষিপ্ত হস্তে নারকেলের উপর এর মালাখানা যাহাতে ফুটা নাই সেইখানে সরাইয়া দিল। অন্নপূর্ণা তাহাতে একটু বেশি করিয়া গোলা ঢালিয়া দিলেন।
মেজ মেয়ে পুটি বলিল, জ্যাঠাইমারা অনেকখানি দুধ দিয়েছে, রাঙা দিদি খই রাঙা দিদি ক্ষীর তৈরি করেছিল, ওদের অনেক রকম হবে। ক্ষেন্তি মুখ তুলিয়া বলিল, এ বেলা আবার হবে নাকি? ওরা তো বেলা ও ওরা তো ও বেলা ব্রাহ্মণ নিমন্ত্রণ করিতেছিল সুরেশ কাকা আর তিনুর বাবাকে। ও বেলা তো পায়েস, ঝোলপুলি, মুখতুক্তি এইসব হয়েছে। পুটি জিজ্ঞাসা করিল, হ্যাঁ মা, ক্ষীর নইলে নাকি পাটিসাপটা হয় না? খেদি বলছিল ক্ষীরের পুর না হলে আর পাটিসাপটা হয়? আমি বললাম, কেন, আমার মা তো শুধু নারকেলের চাই দিয়েই করে, সে তো কেমন ভালো লাগে। অন্নপূর্ণা বেগুনের বোটায় একটুখানি তেল লইয়া খোলায় মাখাইতে মাখাইতে প্রশ্নের সদুত্তর খুঁজিতে লাগিলেন। ক্ষেন্তি বলিল, খেদির ওসব কথা, খেদির মা তো ভারী পিঠে করে কি না, ক্ষীরের পুর দিয়ে ঘি ভাজলেই কি আর পিঠে হলো? সেদিন জামাই এলো, ওদের বাড়ি দেখতে গেলুম কি না, তাই খুড়িমা দুখানা পাটিসাপটা খেতে দিল। ও মা, কেমন ধরা ধরা গন্ধ, আর পিঠেতে কখনো গন্ধ পাওয়া যায়? পাটিসাপটা ক্ষীর দিলে ছাই খেতে হয়। বেপরোয়াভাবে উপরোক্ত উক্তি শেষ করিয়া ক্ষেন্তি মার চোখের দিকে চাহিয়া জিজ্ঞাসা করিল, মা, নারকেলের কোড়া একটু নেব? অন্নপূর্ণা বলল, নে, কিন্তু ওখানে বসে খাস নে, মুখ থেকে পড়বে না কি হবে, যা ওদিকে যা। ক্ষেন্তি নারকেলের মালাই এক থাপা তুলিয়া লইয়া একটু দূরে গিয়া খাইতে লাগিলেন। মুখ যদি মনের দর্পণ স্বরূপ হইত, তবে ক্ষেন্তির মুখ দেখিয়া সন্দেহের কোনো কারণ থাকিতে পাইত না। সে অন্তত মানসিক তৃপ্তি অনুভব করিতেছে। ওরে তোরা সব এক এক টুকরো পাতা পেতে বসতো, দেখি গরম গরম দিই। ক্ষেন্তি, জল দেওয়া ভাত আছে ও বেলার, বার করে নিয়ে আয়। ক্ষেন্তির নিকট অন্নপূর্ণার এই প্রস্তাব যে মনঃপূত হইল না, মুখ দেখিয়া বোঝা গেল। পুটি বলিল, মা, বর্দি পিঠেই খাক, ভালোবাসে, ভাত বরং থাকুক, আমরা কাল সকালে খাবো। খান কয়েক খাইবার পরেই মেছো মেয়ে পুটি খাইতে চাহিল না, সে নাকি অধিক মিষ্টি খাইতে পারে না। সকালের খাওয়া শেষ হইয়া গেলে ক্ষেন্তি তখনও খাইতেছে। সে মুখ বুজিয়া শান্তভাবে খায়, বড় একটা কথা কহে না। অন্নপূর্ণা দেখিলেন সে কম করিয়াও আঠারো উনিশখানা খাইয়াছে। জিজ্ঞাসা করিলেন, ক্ষেন্তি আর নিবি? ক্ষেন্তি খাইতে খাইতে শান্তভাবে সম্মতি সূচক ঘাড় নাড়িল। অন্নপূর্ণা তাহাকে আরও খান কয়েক দিলেন। ক্ষেন্তির মুখ ঈষৎ উজ্জ্বল দেখাইল, হাসি ভরা চোখে মার দিকে চাহিয়া বলিল, বেশ খেতে হয়েছে মা, ওই যে তুমি কেমন করে ফেনিয়ে নাও, ওতেই কিন্তু। সে পুনরায় খাইতে লাগিল। অন্নপূর্ণা হাতা খুন্তি চুলি তুলিতে তুলিতে সস্নেহে তার এই শান্ত নিরীহ একটু অধিক মাত্রায় ভোজনপটু মেয়ের দিকে চাহিয়া রহিলেন। মনে মনে ভাবিলেন, ক্ষেন্তি আমার যার ঘরে যাবে তাদের অনেক সুখ দেবে। এমন ভালো মানুষ, কাজকর্মে বকো মারো গাল দাও টু শব্দটি মুখে নেই, উঁচু কথাটি কেউ শোনেনি। বৈশাখ মাসের প্রথমে সহায় হরি এক দুঃসম্পর্কীয় আত্মীয়ের ঘটকালিতে ক্ষেন্তির বিবাহ হইয়া গেল। দ্বিতীয় পক্ষে বিবাহ করিলেও পাত্রটির বয়স চল্লিশের খুব বেশি কোনো মতেই হইবে না। তবুও প্রথমে এখানে অন্নপূর্ণা আদৌ ইচ্ছুক ছিলেন না, কিন্তু পাত্রটি সঙ্গতিপন্ন, শহর অঞ্চলে বাড়ি, সিলেটে চুন ইটের ব্যবসায় দু পয়সা নাকি করিয়াছে। এরকম পাত্র হঠাৎ মেলাও বড় দুর্ঘটনা কি না? তা।
জামাইয়ের বয়স একটু বেশি। প্রথমে অন্নপূর্ণা জামাইয়ের সম্মুখে বাহির হইতে একটু সংকোচ বোধ করিতেছিলেন, পরে পাছে ক্ষেন্তির মনে কষ্ট হয় এই জন্য বরণের সময় তিনি ক্ষেন্তির সুপুষ্ট হস্তখানি জামাইয়ের হাতে তুলিয়া দিলেন। চোখের জলে তার গলা বন্ধ হইয়া আসিল, কিছু বলিতে পারিলেন না। বাড়ির বাহির হইয়া বাড়ির বাহির হইয়া আমলকি তলায় বেহারারা সুবিধা করিবার লইবার জন্য বরের পালকি একবার নামাইল। অন্নপূর্ণা চাহিয়া দেখিলেন বেড়ার ধারের নীল রং কি এর মেদি ফুলের গুচ্ছখানি যেখানে নত হইয়া আছে, ক্ষেন্তির কম দামি বালুচরের রাঙা চেলির আঁচলখানা পালকির বাহির হইয়া সেখানে লুটাইতেছে। আর এই অন্তত অগোছালো নিতান্ত নিরহ একটু অধিক মাত্রায় একটু অধিক মাত্রায় ভোজন পটু মেয়েটিকে ঘর পরের ঘরে অপরিচিত মহলে পাঠাইতে তাহার বুক উদ্বেল হইয়া উঠিল। ক্ষেন্তিকে কি অপরের ঠিক বুঝিবে? যাইবার সময় ক্ষেন্তি চোখের জলে ভাসিতে ভাসিতে সান্ত্বনার সুরে বলিয়াছিল, মা, আষাঢ় মাসেই আমাকে এনো, বাবাকে পাঠিয়ে দিও, দুটো মাস তো। ওপাড়ার ঠান দিদি বলিলেন, তোর বাবা তোর বাড়ি যাবে কেন রে, আগে নাতি হোক তবে তো। ক্ষেন্তির মুখ লজ্জায় রাঙা হইয়া উঠিল। জলভরা ডাগর চোখের উপর একটুখানি লাজুক হাসির আভা মাখাইয়া সে একগুঁয়েমি সুরে বলিল, না যাবে না বই কি, দেখো না তো কেমন যে না যান। ফাল্গুন চৈত্র মাসের বৈকালবেলা উঠানের মাচায় রৌদ্রে দেওয়া আমসত্ত্ব তুলিতে তুলিতে অন্নপূর্ণার মন হুহু করিত। তার অনাচারী লোভী মেয়েটি আজ বাড়িতে নাই যে কোথা হইতে বেড়াইয়া আসিয়া লজ্জাহীনার মতো হাতখানি পাতিয়া মিনতির সুরে অমনি বলিবে, মা বলবো একটা কথা, ওই কোনটা ছিঁড়ে একটুখানি। এক বছরের উপর হইয়া গিয়াছে। পুনরায় আষাঢ় মাস, বর্ষা বেশ নামিয়াছে। ঘরের দাওয়ায় বসিয়া সহায়হরি প্রতিবেশী বিষ্ণু সরকারের সহিত কথা বলিতেছিলেন। সহায়হরি তামাক সাজিতে সাজিতে বললেন, ও তুমি ধরে রাখো, ওরকম হবে দাদা, আমাদের অবস্থার লোকের ওর চেয়ে ভালো আর কি জুটবে। বিষ্ণু সরকার তালপাতা চাটাইয়ের উপর উবু হইয়া বসিয়াছিলেন। দূর হইতে দেখিলে মনে হইবার কথা। তিনি রুটি করিবার জন্য ময়দা চটকাইতেছিলেন। গলা পরিষ্কার করিয়া বললেন, না সব তো আর, তাছাড়া আমি যা দেব নগদই দেব। তোমার মেয়েটির হয়েছিল কি? সহায়হরি হুঁকাটায় পাঁচ ছটি টান দিয়ে কাশিতে কাশিতে বললেন, বসন্ত হয়েছিল শুনলাম। ব্যাপার কি দাঁড়ালো বুঝলে, মেয়ে তো কিছুতে পাঠাতে চায় না। আড়াইশো আন্দাজ টাকা বাকি ছিল, বলিলে ও টাকা আগে দাও তবে মেয়ে নিয়ে যাও। একবারে চামার। তারপর বললাম টাকাটা ভাইয়া ক্রমে ক্রমে দিচ্ছি, পুজোর তত্ত্ব কম করেও তিরিশটা টাকার কমে হবে না, ভেবে দেখলাম কি না। মেয়ের নানা নিন্দে ওঠালে, ছোট লোকের মতন মেয়ের চলে, হাবাতে ঘরের মতো খায়, আরও কত কি। পৌষ মাসে দেখতে গেলাম, মেয়েটাকে ফেলে থাকতে পারতাম না বুঝলে। সহায়হরি হঠাৎ কথা বন্ধ করিয়া জোরে মিনিট কত খোকা টান দিতে লাগলেন। কিছুক্ষণ দুজনের কথা শোনা গেল না। অল্পক্ষণ পরে বিষ্ণু সরকার বললেন, তারপর?
আমার স্ত্রী অন্তত কান্নাকাটি করতে। পৌষ মাসে দেখতে গেলাম মেয়েটার যা অবস্থা করেছে। শাশুড়িটা শুনিয়ে শুনিয়ে বলতে লাগলো, না জেনে শুনে ছোট লোকের সঙ্গে কুটুম্বিতা করলেই এরকম হয়, যেমনি মেয়ে তেমনি বাপ। পৌষ মাসের দিনে মেয়ে দেখতে এলেন শুধু হাতে। পরে বিষ্ণু সরকারের দিকে চাহিয়া বললেন, বলি আমরা ছোট লোক কি বড় লোক, তোমার তো সরকার খরচ জানতে বাকি নেই। বলি পরমেশ্বর চাটুজ্যের নামে নীল নীলকুচির আমলে এই অঞ্চলে বাঘে গরুতে এক ঘাটে জল খেয়েছে, আজই না হয় আমি প্রাচীন। অভিজাত্যের গৌরবে সহায় হরি সুস্থ স্বরে হাহা করিয়া খানিকটা শুষ্ক হাস্য করিলেন। বিষ্ণু সরকার সমর্থন সূচক একটা অস্পষ্ট শব্দ করিয়া বার কয়েক ঘাড় নাড়িলেন। তারপর ফাল্গুন মাসেই তার বসন্ত হলো। এমন চামার বসন্ত গায়ে বেরোতেই টালায় আমার এক দুঃসম্পর্কের বোন আছে, একবার কালী ঘাটে পুজো দিতে এসে তার খোঁজ পেয়েছিল, তারই ওখানে ফেলে রেখে গেল। আমায় না একটা সংবাদ না কিছু, তারা আমায় সংবাদ দেয়, তা আমি গিয়ে দেখতে পাওনি। না, এমনি চামার গয়নাগুলো অসুখ অবস্থাতেই গা থেকে খুলে নিয়ে তবে টালায় পাঠিয়ে দিয়েছে। যাক, তা চলো যাওয়া যাক, বেলা গেল। চার কি ঠিক করলে? পিঁপড়ের টোপে মুড়ির চার তো সুবিধে হবে না। তারপর কয়েক মাস কাটিয়ে গিয়াছে। আজ আবার পৌষ পার্বণের দিন। এবার পৌষ মাসের শেষাশেষি এত শীত পড়িতেছে, এরূপ শীত তাহার কখনো জ্ঞানে দেখেন নাই। সন্ধ্যার সময় রান্নাঘরের মধ্যে বসিয়া অন্নপূর্ণা সরুচকালি পিঠের জন্য চালের গুঁড়ো গোলা তৈয়ারি করিতেছিল। পুঁটি আর রাধি উনুনের পাশে বসিয়া আগুন পোয়াইতেছে। রাধি বলিতেছিল, আর একটু জল দিতে হবে মা, অত ঘন করে ফেললে কেন? পুঁটি বলিল, আচ্ছা মা, ওতে একটু নুন দিলে হয় না? ও মা, দেখো মা, রাধি দোলাই কোথায় ঝুলছে, এক্ষুনি ধরে উঠবে। অন্নপূর্ণা বলে ওঠেন, সরে এসো বসো মা, আগুনের ঘাড়ে গিয়ে না বসলে কি আগুন পোয়ানো হয় না? এই দিকে আয়। গোলা তৈয়ারি হইয়া গেল। খোলা আগুনে চড়াইয়া অন্নপূর্ণা গোলা ঢালিয়া মুচি দিয়া চাপিয়া ধরিলেন। দেখিতে দেখিতে পিঠে আছে পিঠে টোপরের মতো ফুলিয়া উঠিল। পুঁটি বলিল, দাও মা, প্রথমে পিঠেখানা কানাচে সারা ষষ্ঠীকে ফেলে দিয়ে আসি। অন্নপূর্ণা বললেন, একা যাস নে, রাধিকে নিয়ে যা। খুব জ্যোৎস্না উঠিয়াছিল। বাড়ির পিছনে সারা গাছের ঝোপের বাড়ির পেছনে সারা গাছের ঝোপের মাথায় তেলাকুচা লতার থলো থলো সাদা ফুলের মতো জ্যোৎস্না আটকাইয়া রইয়াছে। পুঁটি ও রাধি খিড়কি দোর খুলিতেই একটা শেয়াল শুকনো পাতায় খস করিয়া করিতে করিতে ঘন ঝোপের মধ্যে লুকাইয়া পড়িল। পুঁটি পিঠেখানা জোর করিয়া ছুড়িয়া ঝোপের মাথায় ফেলিয়া দিল। তারপর চারিধারে নির্জন বাঁশবনে নিস্তব্ধতায় ভয় পাইয়া ছেলে মানুষ পিছু হটিয়া আসিয়া খিড়কি দরজার মধ্যে ঢুকিয়া পড়ি তাড়াতাড়ি তার বন্ধ করিয়া দিল। পুঁটি ও রাধি ফিরিয়া আসিলে অন্নপূর্ণা জিজ্ঞাসা করিলেন, দিলি?
পুঁটি বলিল, হ্যাঁ মা, তুমি আর বছর যেখান থেকে নেবুর চারা তুলে এনেছিলে সেখানে ফেলিয়া দিলাম। তারপর সে রাত্রে অনেকক্ষণ কাটিয়া গেল। পিঠে গড়া প্রায় শেষ হইয়া আসিয়াছে। রাতও তখন খুব বেশি। জ্যোৎস্না আলোয় বাড়ির পিছনের বনে অনেকক্ষণ ধরিয়া একটা কাঠঠোকরা পাখি ঠক ঠক শব্দ করিতেছিল। তাহার স্বরটা কেমন ক্রমে তন্দ্রালু হইয়া পড়িয়াছে। দুই বোনের খাইবার জন্য কলার পাতা ছিঁড়িতে ছিঁড়িতে পুঁটি অন্যমনস্ক হঠাৎ বলিয়া উঠিল, দিদি বড় ভালোবাসত। তিনজনেই খানিকক্ষণ নির্বাক হইয়া বসিয়া রহিলেন। তাহার পরে তাহাদের তিনজনের দৃষ্টি কেমন করিয়া আপনা আপনি উঠানের এক কোণে আবদ্ধ হইয়া পড়িল। সেখানে বাড়ির সেই লোভী মেয়েটির লোভের স্মৃতির পাতায় পাতায় শিরায় শিরায় জড়ানো জড়াইয়া তাহার কত সাধের নিজের হাতে পোতা পুঁই গাছটি মাচায় জুড়িয়া বাড়িয়া উঠিয়াছে। বর্ষার জল আর কার্তিক মাসের শিশির লইয়া কচি কচি সবুজ ডগাগুলি মাচাতে সব ধরে নাই, মাচা হইতে বাহির হইয়া দুলিতেছে, সপুষ্ট নধর প্রবর্ধমান জীবনের লাবণ্যে ভরপুর। ওকে, আশা করি ভালো লাগবে। টাটা।